2011 সালের পরে চাকরি পেয়েছেন কিন্তু আপনারা সিকিওর নন, কারণ
Hi friends, welcome to my channel. 2011-র পরে যারা চাকরি পেয়েছেন, সে যে ডিপার্টমেন্টই হোক, তাদের কিন্তু বিপদ ঘনিয়ে আসছে, বিপদ আসন্ন। কেন বললাম, কে বলেছে, আগে আমরা শুনে নিই। একজন বিশিষ্ট আইনজীবী সম্মানীয় বিক্রম ব্যানার্জি মহোদয়, তিনি যে কথা বললেন তাতে কিন্তু একেবারে চোখ কপালে ওঠার মতো। আগে শুনে নিই, তারপর ব্যাখ্যাতে আসছি।
2011 সালের পরে চাকরি পেয়েছেন, সে যেখানেই চাকরি পেয়ে থাকুন না কেন, কেউ পুলিশে পেয়েছেন, কেউ মিউনিসিপ্যালিটিতে পেয়েছেন, কেউ পাবলিক সার্ভিস কমিশনে পেয়েছেন, কেউ অন্যান্য জায়গায় পেয়েছেন, পেতেই পারেন, কেউই কিন্তু আপনারা সিকিওর নন। কারণ ধরা পড়লে যারা চাকরির জন্য পরীক্ষা নিয়েছে দোষটা তাদের।
আমরা শুনলাম। এরপরে এই 2016 সালের প্যানেলের যোগ্য এবং অযোগ্য, এই যে যোগ্য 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 বলে আমরা বারবার শুনছি, অযোগ্য অযোগ্য অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য, তার সূত্র কি, তথ্যসূত্র কি, কিভাবে চিনব, সেই নিয়ে বিশদ ব্যাখ্যা করলেন সম্মানীয় এই আইনজীবী। আমরা শুনে নিই।
যোগ্য অযোগ্যটা বাঁচবে কি? আদালত বসে বসে যোগ্য অযোগ্য বাঁচবে? আর মামলাকারীর আইনজীবী যারা আছে তারা যোগ্য অযোগ্য বাঁচবে? যোগ্য অযোগ্যটা বাঁচার লোক হলো school service Commission. তারা বলছে না কেন? এখনও school service Commission এইসব কথাবার্তা না বলে একটা এফিডেভিট করে বলুক না যে 25,000 ক্যান্ডিডেটের মধ্যে 17,000 বা 18,000 আমরা ভেরিফাই করে দেখেছি যে এই প্রার্থী, তার এই নাম, তার এই রোল নাম্বার, তার এই নম্বর, এইগুলো যোগ্য। এটা ডিক্লেয়ার করে দিলেই হয়, সব ঝামেলা মিটে যাবে। বড় বড় কথা বাজারে না বলে ওরা এটা এই জন্য বলছে না, আইনি সূক্ষ্ম চাল মারার চেষ্টা করছে, যেটা হচ্ছিল যদি যোগ্য কতজন বলে দেয় বাকিটা অযোগ্য, এই কারণের জন্য ওরা বলছে না। এই যোগ্য শব্দটা একটা ভেগ শব্দ। যারা যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে যোগ্য শব্দটা একটা ভেগ শব্দ। কতজন যোগ্য, কোন কোন ক্যাটাগরিতে, group C, group D, 9, 10, 11, 12, এই subject, history, pol science, male female, শুধু ফিমেল, এসসি, এসটি, ওবিসি, এই যে টোটাল ক্যাটাগরিতে এতজন এত নম্বর পেয়েছে, এই তার নম্বর, এই যোগ্য। এই ডিটেলসটা যদি school service Commission দিয়ে দেয়, তাহলে এই 25,000-এর থেকে যদি ধরুন 15,000-এর দিল, 15,000 যোগ্য, তার মানে বাকিটা অযোগ্য। তাহলে ওই বাকিটা এক চান্সে বেরিয়ে যাবে। ওই বাকিগুলোকে বাঁচানোর জন্য school service Commission ইচ্ছাকৃতভাবে বলছে না যে আমি যোগ্য, এই এতগুলো ক্যান্ডিডেট যোগ্য, আমি 5টা যোগ্য ক্যান্ডিডেট বলতে পারি, 10টা যোগ্য, যারা যারা পরীক্ষা দিয়েছেন তিনি বলতেই পারেন আমি যোগ্য, তিনি যোগ্যতার সাথে পেয়েছেন, তিনি পয়সা না দিয়ে পেয়েছেন, তিনি মেধার ভিত্তিতে পেয়েছেন, এটা ঠিক। কিন্তু এই যোগ্য কথাটা বলার এখতিয়ারটা কার, এটা ফার্স্ট আগে দেখতে হবে।
যদি school service Commission ধরুন বললো 15,000 যোগ্য, আমি যারা মামলাকারীর হয়ে লড়াই করছি আমি বলতে পারি 15,000-এর মধ্যে ওটা 15,000 হবে না 14,000 হবে, কারণ এই 1,000-এর এই গণ্ডগোল আছে, সেইটা বলার রাইট আমার আছে। কিন্তু মেন তো স্কুল, এই যে মেরিট লিস্ট বেরোয়, সিম্পল হিসাব, কে বার করে? কি ক্যান্ডিডেটরা বার করে? school service Commission বার করবে। মেরিট লিস্ট বেরোনোর পর আমরা দেখতে পাচ্ছি যে এতগুলো অযোগ্য লোক ঢুকেছে, তাহলে যোগ্য লিস্টটাও কিন্তু ফার্স্ট আগে ওকে বার করতে হবে। এই যোগ্য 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 এই ফালতু কথাবার্তা বলাটার কোনো মানে হয় না। school service Commission কোর্টের কাছেই একটা লিস্ট দিয়ে দিতে পারতো, নাম ধরে লিস্ট দিয়ে। প্রত্যেকটা ক্যান্ডিডেটকে তো নোটিশ পাঠানো হয়েছিল হিয়ারিংয়ের জন্য। school service Commission প্রত্যেকটা ক্যান্ডিডেটকে তাদের সার্টিফিকেট দিয়ে দিত বা একটা লিস্ট করে দিয়ে দিত যে আপনারা যোগ্য, এই হলো আমাদের লিস্ট, এই হলো আপনাদের দিয়ে দিলাম। এটা দিয়ে দিলেই সমস্যা মিটে যায়। school service Commission এসে কোর্টে বলে দিত যে এই এই এতগুলো ক্যান্ডিডেট যোগ্য, এই যোগ্যটা কথাটাই তো ভেগ। এইটাকে বাজারে চালানো হচ্ছে শুধুমাত্র ওই ভাইপো আর পিসির নির্দেশে, আর কারোর নির্দেশে না।
আমরা শুনলাম, অর্থাৎ হাইকোর্টের কাছে আর দ্বিতীয় কোনো অপশান ছিল না। যোগ্য এবং অযোগ্যর এই ব্যাপারে একমাত্র উপায় হচ্ছে school service Commission. তেনারা কিন্তু খুব সহজেই এফিডেভিট দিয়ে ব্যাপারটা ক্লারিফিকেশন করতে পারতেন, যেমনটা আমাদের সম্মানীয় আইনজীবী বললেন, কিন্তু তা করেনি। কেন করেনি, কী অর্থে করেনি, আমরা কারণটা বুঝতে পারলাম। অবশ্যই আমরা তাকিয়ে থাকবো 29শে এপ্রিলের দিকে, শেষ পর্যন্ত কারা হাসে এবং কারা সারা জীবনের মতো কান্নার রোল নিয়ে দু নম্বরই করার স্বপ্নেও ভাবতে না পারে। ভালো থাকুন, have a good day, thanks.